এখনো পর্যন্ত বর্তমান। তার অনুসরণে আমি এই যে জাদুটা তৈরি করেছি। প্রথম জাদু হচ্ছে ওয়াটার অফ ইন্ডিয়া। আমার কিন্তু জল শেষ। আমরা কি ডাবরা গিলি গিলি গে ওই দ্বারকেশ্বর আর গন্ধেশ্বরের নদী থেকে চলে আয় এই আমার এই বোতলে জল চলে আয়, চলে আয়, চলে আয়। ওই যে আসছে আসছে আসছে, চলে আইছে, চলে আইছে, চলে আইছে। 1 2 3।
রিয়ার ফোনটা
আবরা কি ডাবরা গিলি গিলি গে।
দারুণ। হাততালি দে রে সবাই।
হাততালি দাও যদি পছন্দ হয়ে থাকে, অবশ্যই হাততালি দেবে। আবার দেখাচ্ছি আবরা কি ডাবরা গিলি গিলি গে। সামনেই আমাদের দ্বারকেশ্বর নদী, ওই দ্বারকেশ্বর নদী থেকে জল চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এসে এসে ঢুকে যা, আয় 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 আয়, ওই পিয়ার পাশ দিয়ে আসতে আসতে আস্তে আস্তে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
এই হচ্ছে পিয়া।
সে আবরা কি ডাবরা গিলি গিলি গে, আবরা কি ডাবরা গিলি গিলি গে। হাততালি।
এই বোতলটা নিয়ে যেতে হবে কোথাও গেলে, জল শেষ হবে না।
দ্বিতীয় জাদু, এই
এটা জাদু।
মরুভূমি নিয়ে হ্যাঁ, ঠিকই বলেছি।
এই জল যতক্ষণ আমার পাম্পিং মেশিন ঠিক থাকবে ততক্ষণ কিন্তু আমার এই ওয়াটার অফ ইন্ডিয়ার বোতলের জল শেষ হবে না। দ্বিতীয় জাদু,
এখন 50 বছর হয়ে গেছে।
দ্বিতীয় জাদু,
বালি লাগাই।
এই আমার এই দ্বিতীয় জাদু এটি শুরু হচ্ছে। দ্বিতীয় জাদুর নাম হচ্ছে খাঁচার বল। খাঁচা থেকে বলটি আমি বার করে নিলাম, হয়তো দেখতে পাচ্ছ এই বল কিন্তু আমি বার করে নিয়েছি, বার করে নিয়েছি বলটি। বল বার করে আমি এই বক্সের মধ্যে রেখে দিলাম। যাই করো, কিন্তু এটা বিশ্ববিখ্যাত জাদু, প্রায় অধিকাংশ জায়গাতে দেখতে পাবে। এই জাদুটি বিরাট বিখ্যাত জাদু একটা। এই জাদুটি কোনোভাবেই এই জাদু, এই বল এখানে ঢোকা সম্ভব?
না।
জোরে বল।
না।
কিন্তু আমাকে এই বল ভিতরে আনতে হবে। প্রথমে আমি এইটা বন্দি করে নিলাম, একটু অপেক্ষা করো, আমি এটা ইয়ে করে নিই, একটু অপেক্ষা করো তোমার। দেখো, এবারে আমি এই বলটাকে এইখান থেকে আমার বলটা এখানে আনতে হবে। কিভাবে আনবো? প্রথমে কি আমার যে মন্ত্র গুরুদেবরা শিখিয়েছেন সেটা বলবো। আবরা কি ডাবরা গিলি গিলি গে, আবরা কি ডাবরা গিলি গিলি গে, ওম ক্লিং মা কালী মাতায় নমঃ, ওম ওম ক্লিং মনসা মাতায় নমঃ। 1 2 3।
জানি।
হাততালি দে রে।
ওরা বলছে বলটা এখানে আছে। দেখো 1 2 3।
না স্যার, ওটা মুখটা দেখি এরকম ঘুরি ওইটা দেখে
কোথায় ভাবছে ওটাতে আছে।
আছে তো।
তুই চুপ না।
না স্যার,
3 নম্বর জাদু আমার দেখাচ্ছি, ফায়ার বক্স। এই একটা বাস্ক আছে যেটা সম্পূর্ণ টিনের বাস্ক, এটার মধ্যে কোনো কিছু নেই। কি আছে তুলে নাও।
ও স্যার,
আছে কিছু বক্স, কিন্তু কিছু বক্সের মধ্যে কোনো কিছুই নেই। ভালো করে দেখে নাও, ভালো করে দেখাচ্ছি। বক্স, একটা বক্স আছে, বক্সের মধ্যে কিন্তু কিছু নেই। এখন এই বক্সের মধ্যে যদি কিছু থাকে তাহলে কি করতে হবে? পুড়িয়ে ছাই করে দিতে হবে। দেখো আমি এখন আগুন লাগাচ্ছি।
ফ্যানটা বন্ধ করবেন?
হ্যাঁ, ফ্যানটা বন্ধ করতে হবে একটা।
বড় জানি।
এখন আমি এই আগুন লাগিয়ে ভিতরে যদি কিছু থাকে তাহলে আমি সেটাকে পুড়িয়ে ছাই করে দেবো।
কে হচ্ছে স্যার?
সত্যি আমার হাতটা
তাদের গান।
দাঁড়া, দেখার জন্য ইয়ে করে।
মরে গেল জেসিটা।
এখন কিন্তু আগুন জ্বলছে।
দেখুন।
আবরা কি ডাবরা গিলি গিলি গে, আবরা কি ডাবরা গিলি গিলি গে, আবরা কি ডাবরা গিলি গিলি গে, আবরা কি ডাবরা গিলি গিলি গে,
কিছু।
আবরা কি ডাবরা গিলি গিলি ছু। এরপর আমি এটার মধ্যে থেকে মা লক্ষ্মীকে আহ্বান করব। হে মা লক্ষ্মী, তুমি আমার এই বক্সের মধ্যে চলে এসো। হে মা লক্ষ্মী, তুমি আমার বক্সের মধ্যে চলে এসো। হে মা লক্ষ্মী, তুমি আমার বক্সের মধ্যে চলে এসো। যদি ভালো লাগে অবশ্যই হাততালি দেবে।
যাদের সময় কাটতে
এটা আমার নকল
বাহ, এরকম এখনই বলতে হবে স্যার, পেস্ট্রি কম।
দেখে নাও, আমি কিন্তু বক্সের ভিতর থেকে নোট বার করছি। এবার তোমরা বলবে স্যার আপনি মিথ্যা কথা বলছেন, ভিতরে তো আছে, কিছুই নেই। ভালো করে দেখে নাও, কিছুই নেই বক্সের মধ্যে। আবার স্যার আগুন জ্বালিয়ে আরেকবার দেখান, দেখি দেখি কেমন বেরোয়। আরেকবার তোমাদের সামনে আগুন জ্বালিয়ে দেখাচ্ছি, যদি কিছু থাকে নিশ্চয়ই আগুনে পুড়ে যাবে।
কেটে কেটে বার করা।
যদি কিছু থাকে তাহলে কি হবে? আগুনে পুড়ে যাবে। আবরা কি ডাবরা গিলি গিলি গে, আবরা কি ডাবরা গিলি গিলি গে, আবরা কি ডাবরা গিলি গিলি গে, আবরা কি ডাবরা গিলি গিলি গে। হে মা লক্ষ্মী, তুমি আমার এই বক্সের মধ্যে চলে এসো, তুমি আমার এই বক্সের মধ্যে চলে এসো। যদি ভালো লাগে অবশ্যই হাততালি দিবে।